ইতিহাস গড়ে দেশে ফিরছেন বাংলাদেশ নারী ফুটবল দল। ঋতুপর্ণা, মনিকা চাকমাদের জন্য বিমানবন্দরে ফুটবল প্রেমীদের ঢল নেমেছে। রাত দুইটাই কিন্তু বিমানবন্দরে আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ থেকে শুরু করে গণমাধ্যম কর্মীদেরও কিন্তু লম্বা ভিড়, একমাত্র বাংলাদেশ নারী ফুটবল দলকে স্বাগত জানাতে। প্রথমবারের মতো এশিয়ান কাপে মূল পর্বে জায়গা করে নিয়েছে বাংলাদেশ নারী ফুটবল দল, যার কারণে তাদের এই গৌরবময় সাফল্যের কারণে বাংলাদেশ মেয়েদেরকে বিমানবন্দরে অভ্যর্থনা জানাতে কিন্তু ফুটবল প্রেমী থেকে শুরু করে গণমাধ্যম কর্মীদের ভিড়। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো বাইক রয়েছে এখানে, একমাত্র মনিকা চাকমা এবং ঋতুপর্ণাদের জন্য এখানে এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন বাইক, অনেকে সবাই মোটরসাইকেল নিয়ে এসেছেন, একমাত্র শোডাউন দিয়ে এখান থেকে চলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন বাইক থেকে শুরু করে রাত দুইটা বাজে কিন্তু তবুও মানুষ এবং ফুটবল প্রেমীরা তারা কাজ রেখে কিন্তু এখানে এসেছেন একমাত্র এই ঋতুপর্ণা মনিকা চাকমাদের জন্য। রাত এই মুহূর্তে কিন্তু দেড়টা, প্রায় দেড়টা পার হয়ে গেছে, তবুও কিন্তু সাধারণ মানুষ এবং ফুটবল প্রেমীরা কিন্তু এখানে ভিড় করেছেন মনিকা চাকমাদের জন্য।